নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mondal ড্রাগন ফ্রুট। দেখুন আজকে অনেকগুলি ফল হারভেস্ট করা হয়েছে, তার মোটামুটি আমি ওজন করে দেখাবো। এই দেখুন, Taiwan pink, Siam red, Jammu red, Israel yellow, Vietnam white. Vietnam হোয়াইটের সাইজ ছোটো হয়ে গেছে, কিন্তু আরও বড় সাইজ হয়, বৃষ্টির কারণে ছোটো হয়ে গেছে। আর দেখুন এখানে কতগুলি ফল হারভেস্ট করে রাখা আছে, এগুলো সব ব্যান্ড করা আছে, নাম্বারিং করা আছে, লেবেল করা আছে, এগুলো সব দোকানে যাবে। আরও তিরিশটার মতো নাম্বার হচ্ছে করে ওগুলো সব দোকানে যাবে একসাথে। তার কিছুটা আমি ফল ওজন করে দেখাচ্ছি। দেখুন এই ফলটার ওজন, এই ফলটার ওজন আমি ওজন করে দেখাচ্ছি। দেখুন ছশো কুড়ি গ্রাম ওজন। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, ছশো কুড়ি গ্রাম ওজন এই ফলটার ওজন, তাইওয়ান পিঙ্ক।
মা, মা,
ঠিক আছে, আরও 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 ভ্যারাইটি আছে, ওজন করে দেখাচ্ছি। সিয়াম রেড, সিয়াম রেডে ওজন করে দেখাচ্ছি, দেখুন কত হয়,
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
চারশো পঞ্চাশ গ্রাম ওজন। এইটা হচ্ছে এভারেজ সাইজ, এইটাই হচ্ছে বেস্ট সাইজ, চারশো সাড়ে চারশো এইগুলো হচ্ছে বেস্ট সাইজ। ওটাও অনেক বড় সাইজ, মার্কেটে বিক্রি করতে অসুবিধা হয়, কিন্তু এই সাইজ হচ্ছে সবথেকে ভালো সাইজ, চারশো গ্রাম, চারশো পঞ্চাশ, এগুলো সব এবারে ভালো সাইজ। দেখুন সিয়াম রেড। এবার জাম্মু রেডে ওজনটা করে দেখাচ্ছি। ফলে ফলগুলো দেখুন, কালারটা দেখুন, ন্যাচারাল কালার, কোনো প্রাকৃতিক, এতে কোনো টনিক বা কিছু ব্যবহার করা হয়নি। সবকটা ফলেই দেখুন একদম ন্যাচারাল কালার।
কোথায় ছিলাম?
জাম্মু রেডে ওজন করে দেখাচ্ছি, দেখুন চারশো পাঁচ গ্রাম। দেখুন সাইজ প্রচুর ভালো সাইজ, চারশো পাঁচ গ্রাম, খুবই ভালো ভ্যারাইটি এবং সবাই ছাদ বাগানোর জন্য ব্যবহার করতে পারেন এই এই চারা বা এই গাছের ফলন খুবই ভালো। Israel yellow, Israel yellow size মোটামুটি ঠিক আছে, পলিনেশন যদি ঠিকঠাক হয় চারশো সাড়ে চারশোর ওপরেও সাইজ হয়। এটা কত হয় দেখে নিই, আড়াইশো তিনশো হবে।
তিনশো তিনশো কুড়ি গ্রাম ওজন, ভালোই সাইজ হয়েছে।
একটু বাইরে যাচ্ছি, ঠিক আছে?
এটা এভারেজ সাইজ সাড়ে তিন তিনশো কুড়ি, ঠিক আছে। এটাই মোটামুটি কমার্শিয়ালভাবেও চাষ করা যাচ্ছে। এর ভেতরে মোটামুটি একটু খেতে তাল শাঁসের মতন লাগে।
ও মা, ও মা, আর একটা গাড়ি আছে দেখো। ও মা।
নমস্কার বন্ধুরা, এর পরের ভিডিওটিতে দেখা হবে।